হ্যালো এভরিওয়ান, আপনাদেরকে একটা খুব সুন্দর স্কুটার আজকে দেখাবো। আর আর সাথে আপু আছেন। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দর্শকদেরকে বলছি, আজকে কিন্তু আমি আছি Nasir Syntax Motors experience সেন্টারে। আর আজকে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে, আপু এই মডেলটা একটু বলবেন, নামটা বলবেন।
এই মডেলটির নাম হলো Syntax Willow.
Willow. আচ্ছা আচ্ছা। সো এই মডেলটাতে আমরা আসলে কি কি নতুন পাচ্ছি আমার দর্শকদেরকে জানাতে চাচ্ছিলাম যে আপনাদের এই স্কুটারগুলো তো মোটামুটি নতুনই বাংলাদেশে, আসলে কি কি পাচ্ছি, কি রকম প্রাইস রয়েছে?
প্রথমে বলি যে এই স্কুটারটির দুইটা ভার্সন আছে, একটা হলো ইএফআই, একটা কার্বোরেটর।
হুম,
আর যেটা আমাদের ইএফআই ভার্সন সেটা হলো বশের ইএফআই, আর বশের ইএফআই থাকার জন্য আপনি পাচ্ছেন দারুণ মাইলেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
কার্বোরেটরটা আপনি মাইলেজ কম পাচ্ছেন না, বাট ইএফআই আর কার্বোরেটরের মধ্যে মোটামুটি ভাবে ফাইভ কিলোমিটার একটা ডিস্টেন্স থাকে।
আচ্ছা আচ্ছা। সো আপনাদের হচ্ছে যে বাইকের অন্যান্য ফিচার্স সেম থাকবে, শুধু হচ্ছে একটা ইএফআই আর একটা হচ্ছে কার্বোরেটর।
এটা না, এটাতে আপনি যেটা পাচ্ছেন সেটা হলো side stand sensor plus fuel tank ক্যাপাসিটিটাও যথেষ্ট বেশি পাচ্ছেন, প্রায় seven point six litre.
হুম হুম, Seven point six litre.
জি,
আচ্ছা, আপনাদের বিল্ড কোয়ালিটি তো আমার কাছে যথেষ্ট ভালো মনে হচ্ছে। দর্শকদেরকে বলবো যে আপনাদের যে এক্সপিরিয়েন্স সেন্টার রয়েছে সেখানে এসে এক্সপিরিয়েন্স করার জন্য। আচ্ছা, প্রথমে একটু আপনার আপনাদের এক্সপিরিয়েন্স সেন্টারের ঠিকানাটা বলে দেন।
আমাদের এক্সপেরিয়েন্স সেন্টারের ঠিকানা হলো Mohammadpur B R T C bus stand, Bashbari road, Nasir Syntax Motors experience সেন্টারে।
আচ্ছা, এছাড়াও যদি আসতে সমস্যা হয় নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবে। আচ্ছা, এটাতে আসলে আর কি কি আমরা পাবো?
এটাতে পাচ্ছেন ফ্রন্ট ডিস্ক ব্রেক, রিয়ারে ড্রাম ব্রেক,
আচ্ছা আচ্ছা, ফ্রন্টে ডিস্ক ব্রেক রয়েছে, আর আমরা তো একশো পঁচিশ সিসির ইঞ্জিন পাচ্ছি। হুম,
emergency hazard light, full L E D, D R L পাচ্ছেন সাথে ডিজিটাল ড্যাশবোর্ড, জি,
আর ফুল ডিজিটাল মিটার। আচ্ছা আচ্ছা, সামনের অংশটা আসলে দেখতে এরকম।
plus U S B charging port,
আচ্ছা, এখানে লকিং সিস্টেমও ব্যবহার করা হয়েছে।
shutter lock রয়েছে, যেটা আপনার এক্সট্রা সিকিউরিটি দিবে।
হুম, দিবে আসলে। হুম, এখানে চার্জিং পোর্টও রয়েছে।
জি
তো এই জায়গাটা এরকম পাবেন। আচ্ছা, সিটের নিচে জায়গা আছে তো নাকি?
হ্যাঁ, সিটের নিচে যথেষ্ট স্পেস রয়েছে।
আচ্ছা, তাহলে আমরা সামনে এটা পাচ্ছি হচ্ছে ডিস্ক ব্রেক, পেছনে হচ্ছে ড্রাম ব্রেক।
জি জি
আর এইটাতেও তো টপ বক্স লাগানোর মতো জায়গা একদম বিল্ট ইন আছে, স্টিল এরিয়া লাগানো আছে।
হ্যাঁ, লাগাতে পারবে।
সো আপু, আসলে আপনাদের এই স্কুটারটা আপনারা যখন টেস্ট করেছেন তখন কিরকম মাইলেজ পেয়েছেন আসলে?
এই স্কুটারটির মাইলেজ ছিল ফর্টি ফাইভ কিলোমিটার, আর আমার এটার এফআই এর মাইলেজ ছিল forty nine kilometre.
Forty nine.
জি
আচ্ছা, হাইওয়েতে হয়তো আর একটু বেশি পেতে পারে।
জি,
আচ্ছা, আর ইএফআই এবং কার্বোরেটর দুইটা প্রাইসটা একটু বলে দেন।
আমাদের ইএফআই ভার্সনটার প্রাইস হলো এক লক্ষ পঁচাশি হাজার টাকা, আর কার্বোরেটর মডেলটির প্রাইস হলো এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। সো দর্শকদেরকে বলছি, এটা হচ্ছে কত বললেন? এক লক্ষ পঁচাশি হাজার টাকা, যেটা ইএফআই।
পঁচাশি হাজার টাকা,
আর যেটা কার্বোরেটর ভার্সন সেটা পাবেন হচ্ছে এক লক্ষ।
বাহাত্তর হাজার টাকা।
আসলে এই প্রাইসে এইরকম বিল্ড কোয়ালিটির স্কুটার বাংলাদেশে আছে কিনা আমার সন্দেহ, কারণ
আমরাই প্রথম একশো পঁচিশ সিসির স্কুটার দুই লাখের নিচে দিচ্ছি,
হুম হুম দুই লাখই অনেক অনেক নিচে তো, অনেক নিচে।
অনেক নিচে।
হ্যাঁ, আর আমি তো অনেক ভিডিও করি তো, সেক্ষেত্রে এরকম বিল্ড কোয়ালিটির ফুয়েল স্কুটার এত কম প্রাইসে আসলে নাই মনে হয়।
জি, I think customer আসলে দেখলে বুঝতে পারবে যে আসলে কোন প্রাইসে কেমন স্কুটার পাচ্ছে।
হুম হুম বিল্ড কোয়ালিটি কেমন?
এমন না যে এমন না যে প্রাইস কম জন্য স্কুটারটা ভালো হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সো তাদের আসা উচিত, এক্সপ্লোর করা উচিত।
হুম। আচ্ছা, আর আরেকটা বিষয় একটু জেনে নেই, দর্শকরা তো অবশ্যই আমি আশা করবো তারা আসবে আপনাদের এখানে। এখন বিষয় হচ্ছে যে এই স্কুটারগুলা এখন কি আসলেই নিয়ে নিতে পারবে নাকি প্রি অর্ডার করতে হবে?
আসলে নিয়ে নিতে পারবে, সেক্ষেত্রে ডিসপ্লে থেকে স্কুটার আমাদের তাদেরকে দিতে হবে।
হুম হুম
আর প্রি অর্ডার করলে দুই তিন দিনের মধ্যে আমরা আবার ওয়্যার হাউস থেকে নিউ শিপ এনে দিতে পারবো।
হুম। ও আচ্ছা, আপনাদের বেশি সময় লাগবে না, এক দুই এক দুই দিনের, দুই তিন দিনের মধ্যে।
না না, দুই তিন দিন, আমাদের সপ্তাহে দুই দিন শিফটিং হয়।
হুম।
সো
আর আপনাদের হচ্ছে রেজিস্ট্রেশনের সুবিধাটা একটু বলেন, এটার সার্ভিস, রেজিস্ট্রেশন এগুলা।
সার্ভিস আমাদের নিচেই সার্ভিস সেন্টার আপনি দেখেছেন, এটা আমাদের three S center, spare part service plus sales একসাথেই রয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা
আর ইনস্ট্যান্ট কোথাও যদি আমাদের সার্ভিসে কাস্টমারের প্রবলেম হয়, সার্ভিসের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের টেকনিশিয়ানরা তাদেরকে সবসময় হেল্প করার চেষ্টা করে এবং এখন করতেছে।
আচ্ছা আচ্ছা। আর আপনাদের হচ্ছে আমি যেটা জানতে চাচ্ছিলাম আর কি, যেমন এইটার ফ্রি সার্ভিস বা পেইড সার্ভিস ওগুলা, হুম, কতদিনের সার্ভিস?
ফ্রি সার্ভিস আমাদের আটটা সার্ভিস, চারটা ফ্রি, চারটাতে পে করতে হবে।
হুম।
আর ওয়ারেন্টি পলিসি হলো বিশ হাজার কিলোমিটার অথবা দুই বছর, যেটা আগে আসবে সেটা আমরা ওয়ারেন্টি পলিসি হিসেবে ধরবো।
আচ্ছা আচ্ছা। সো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার দর্শকরা যারা আছে আশা করছি তারা নতুন কোনো একটা স্কুটার আজকে দেখতে পেলো, হয়তো তারা আপনাদের সাথে যোগাযোগ করবে।
জি
আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।